আমরা যারা মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকে আপনাদের দেখিয়ে দেবো যে মিমিফাই মাইনিং প্রজেক্টের যে ডেইলি কম্বোটি আছে, সিক্রেট কোড ব্যবহার করে এখান থেকে আমরা কীভাবে ওয়ান মিলিয়নের যে রিওয়ার্ডটি নিতে পারি সেটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখলেই খুব সহজে এই ওয়ান মিলিয়নের ডেইলি কম্বোর এই রিওয়ার্ডটি আপনারা নিতে পারবেন। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর আমাদের এইখানে এরকম একটি ইন্টারফেস আসবে। এরকম একটি ইন্টারফেস আসার পর আমরা আমাদের স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নেব। আমি এখন আমার স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিচ্ছি। দেখেন, আমি আমার স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিলাম, এক, দুই, তিন, চার। এইভাবে আমি আমার স্ক্রিনটিকে চার ভাগে ভাগ করে নিলাম। নেওয়ার পর আজকে যে কোডটি, সেই কোডটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। আজকের কোডটি হলো এক, দুই, তিন, চার। আজকের কোডটি হলো চারটা দুই। এইখানে আমাদের চারটা দুই অর্থ আমাদের যে দুইয়ের যে অপশানটি আছে, অর্থাৎ আমাদের দুইয়ের যে ভাগটি আছে, এইখানে আমাদের পরপর চারবার ট্যাপ করতে হবে। এখানে আমাদের চারবার পরপর ট্যাপ করার সময় আমাদের একটু খেয়াল রাখতে হবে যেন আমরা ট্যাপিংটি একটু দ্রুত করতে পারি। যদি ট্যাপিংটি আমরা দ্রুত করতে না পারি তাহলে কিন্তু এখান থেকে আমরা যে ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা নিতে পারবো না। আমি এখন আপনাদের সরাসরি দেখিয়ে দিচ্ছি যে আজকের যে ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি আছে কিভাবে এখান থেকে এই কোডটি ব্যবহার করে আমরা আমরা নিতে পারি। দেখেন, এখন আমি সরাসরি দেখিয়ে দিচ্ছি। এক, দুই, তিন, চার। এখানে পরপর আমি চারবার ট্যাপ করলাম। চারবার পরপর ট্যাপ করার পর এখানে কিছু সময় অপেক্ষা করতে হবে। কিছু সময় অপেক্ষা করার পর আমার যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা এখানে পেয়ে যাব।
দেখেন আমি আবারও ট্যাপ করছি। এখানে দেখেন আমি যেভাবে ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি পেয়ে গেলাম, আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই যে ওয়ান মিলিয়নের রিওয়ার্ডটি আছে এই রিওয়ার্ডটি আপনারা নিতে পারবেন। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।